নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 26শে ফাল্গুন ইংরেজি 10ই মার্চ রবিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি শুভ প্রয়াস। মেষ রাশি শুভ প্রয়াস। বৃষ রাশি অনুশোচনা। বৃষভ রাশি পশ্চাতাপা। মিথুন রাশি মানসিক তৃপ্তি। মিথুন রাশি মানসিক তুষ্টি। কর্কট রাশি গোপন পরামর্শে লাভ। কর্ক রাশি গুপ্ত পরামর্শ সে নাফা। সিংহ রাশি মানসিক উদ্বেগ। সিংহ রাশি মানসিক উদ্বেগ। কন্যা রাশি সমস্যার সমাধান। কন্যা রাশি সমস্যা কা সমাধান। তুলা রাশি রোগ মুক্তি। তুলা রাশি রোগ সে মুক্তি। বৃশ্চিক রাশি মনস্তাপ। বৃশ্চিক রাশি পশ্চাতাপা। ধনুরাশি চাকুরিতে বদলি। ধনুরাশি নকরি সে বদলাব। মকর রাশি মাতৃস্নেহ লাভ। মকর রাশি মাতৃস্নেহ প্রাপ্ত। কুম্ভ রাশি কর্মে সাফল্য। কুম্ভ রাশি কর্ম পর সফলতা। মীন রাশি চিত্ত চাঞ্চল্য। মীন রাশি মন চঞ্চল। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার